চেঙ্গিস খান, যাকে বলা হয় ইতিহাসের সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি, আর তার সাথেই টক্কর নিয়েছিল একজন মহিলা। ওই মহিলা এমন একটি ভুল কাজ করে বসে যার মাসুল দিতে হয়েছিল প্রায় দেড় কোটি নিরীহ মানুষকে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সেই কাহিনী শোনাবো আপনাদের। ঐতিহাসিক তথ্য এবং সাসপেন্সে ভরা এই পর্বটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই ঘটনাটি আজ থেকে প্রায় আটশো বছর আগের। তখন ইতিমধ্যেই মুসলিম দুনিয়ার সর্বময় কর্তা খালিফার কর্তৃত্ব অনেকটাই কমে গেছে। সেই সুযোগে মধ্য এশিয়াতে একটি বিরাট বড় সাম্রাজ্য গড়ে উঠেছিল, খোয়ারাজম সালতানাত। আয়তন এবং সামরিক শক্তিতে এই সাম্রাজ্য ছিল বিশাল। আজকের উজবেকিস্তান, কিরগিজিস্তান, আফগানিস্তান, তুর্কমেনিস্তান সহ সম্পূর্ণ ইরান জুড়ে বিস্তৃত ছিল এই সাম্রাজ্য। খোয়ারাজমের রাজধানী ছিল উরগঞ্জ, যা সে সময়কার সারা দুনিয়ার সেরা পাঁচটি শহরের মধ্যে একটি ছিল। বারোশো উনিশ সালে চেঙ্গিস খান খোয়ারাজম সালতানাতকে অধিকার করার পরই তিনি বিশ্বের সবচাইতে বড় সাম্রাজ্যের মালিক হতে পেরেছিলেন। এগারোশো বাহাত্তর সাল থেকে বারোশো পর্যন্ত খোয়ারাজমের গদিতে বসেছিলেন মুজফ্ফর তেকিস। তেকিসের একজন অত্যন্ত জেদি ও অহংকারী রানী ছিল, যার নাম ছিল তুরকান খাতুন। এই তুরকান খাতুন জন্মসূত্রে কিপচাক নামের এক তুর্কি উপজাতির মহিলা ছিল। কিপচাকদের সেই সময় এক দুর্ধর্ষ জাতি হিসাবে গণ্য করা হতো। খোয়ারাজমের রাজনীতিতে কিপচাক গোষ্ঠীর আমিরদের বিরাট প্রতিপত্তি ছিল, আর তাই তুরকান খাতুন তেকিসের হারেমের সবচেয়ে ক্ষমতাবান বেগমে পরিণত হয়। সে এতটাই প্রভাবশালী ছিল যে তেকিস শাহ তার পরামর্শ ছাড়া কোনো কিছু সিদ্ধান্তই নিতে পারতেন না। বারোশো খ্রিস্টাব্দে তেকিসের মৃত্যুর পর তার পুত্র আলাউদ্দিন মোহাম্মদ মোহাম্মদ শাহ নাম নিয়ে খোয়ারাজমের সিংহাসনে বসেন, আর তারপর থেকেই তুরকান খাতুনের ঔদ্ধত্য আরও বেড়ে যায়। ধীরে ধীরে সে এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে সে তার নিজের আলাদা একটি দরবার চালু করে। মোহাম্মদ শাহ যখনই তার মাকে দাবানোর চেষ্টা করতেন তখনই কিপচাক আমিরেরা বিরুদ্ধে চলে যেত। আর আমি আগেই বলেছি যে কিপচাকরা বিরাট খুনখার প্রকৃতির ছিল, তাই সুলতানকে সব কিছু মুখ বুজে সহ্য করতে হতো। শুধু তাই নয়, মোহাম্মদ শাহ তার বড় ছেলে জালালউদ্দিনকে বাদ দিয়ে ছোট ছেলে কুতুবুদ্দিনকে তার উত্তরাধিকারী করতে বাধ্য হন, কারণ বড় রাজকুমার জালালউদ্দিনের মা আই চেচাক ছিল একজন ভারতীয় তুর্কমান মহিলা, অপরদিকে ছোট রাজকুমার কুতুবুদ্দিনের মা ওই কিপচাক জাতিরই মেয়ে ছিল। তাই তুরকান খাতুন তার ছোট নাতিকেই পরবর্তী সুলতান হিসাবে দেখতে চেয়েছিল। এদিকে যখন খোয়ারজমের রাজনীতিতে এমন টালমাটাল পরিস্থিতি চলছিল, ঠিক তখন চেঙ্গিস খান চীনের মতো মহাশক্তিকে হারিয়ে এক বিরাট সাম্রাজ্য তৈরি করে ফেলেছিলেন। কিন্তু আশ্চর্যের কথা এই যে এরপর চেঙ্গিস খানের সাম্রাজ্য বিস্তারের প্রতি কোনো আগ্রহই ছিল না, বরং ব্যবসা বাণিজ্যের মাধ্যমে তিনি তার এম্পায়ারকে আর্থিক দিক দিয়ে সমৃদ্ধ করতে চেয়েছিলেন। চেঙ্গিস খানের মন্ত্রী ইয়েলুচুকাই তাকে পরামর্শ দেয় যে যেহেতু চীন এখন খানের দখলে, তাই সিল্ক রুটের বাণিজ্য পথকে সচল রাখার দায়িত্ব এখন তার। এই উদ্দেশ্য নিয়েই বারোশো আঠারো সালে চেঙ্গিস খান খোয়ারাজমের শাহের কাছে একটি চিঠি পাঠান।
তাতে তিনি লেখেন যে খোয়ারাজম সালতানাতের সঙ্গে তিনি বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলতে চান। চেঙ্গিস খানের এই প্রস্তাবে মোহাম্মদ শাহ সম্মতি জানান। চিঠির পজিটিভ রিপ্লাই পেয়ে চেঙ্গিস খান সাড়ে চারশো জন বণিকের একটি দলকে খোয়ারাজমের উদ্দেশ্যে পাঠান। তাদের সঙ্গে ছিল চামড়া, পশম এবং দুষ্প্রাপ্য চীনা সামগ্রীতে বোঝাই করা অসংখ্য গাড়ি। কিন্তু ওই কাফেলা যখন খোয়ারাজমে প্রবেশ করছিল তখন ওতরার নামক একটি জায়গায় গুপ্তচরের অজুহাতে তাদের সবাইকে হত্যা করে সমস্ত মাল জব্দ করে নেওয়া হয়। সে সময় ওতরার গভর্নর ছিল ইনালচিক ঘাইর খান, যে ছিল সম্পর্কে খোয়ারজম শাহের চাচা। এদিকে খবর পেয়ে চেঙ্গিস খান ইবনে বোঘরা নামের একজন মুসলিম দূতকে খোয়ারাজমে পাঠান। সঙ্গে ছিল আরও দুজন মঙ্গল সৈনিক। ওই দূত শাহকে জানায় যে এই ঘটনায় চেঙ্গিস খান ক্ষিপ্ত হয়েছেন। মঙ্গল সম্রাটের নির্দেশ হলো ওতরার গভর্নর ঘাইর খানকে যেন তার হেফাজতে পাঠানো হয়। তুরকান খাতুন সেই সময় দরবারে উপস্থিত ছিল। এই কথা শুনে সে ওই দূতকে সঙ্গে সঙ্গে হত্যা করার নির্দেশ দেয় এবং বাকি দুই মঙ্গল সৈনিকের দাড়ি পুড়িয়ে মাথা ন্যাড়া করে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। চেঙ্গিস খান যখন দুপুরের খাবার খেতে বসেছিলেন তখন তার কাছে এই দুঃসংবাদটি গিয়ে পৌঁছায়। পুরো বিষয়টি জানার পর তার ক্রোধের আর কোনো সীমা রইল না। তিনি লাফিয়ে উঠে পড়লেন, রাগে নিজের জামা ছিঁড়ে ফেললেন, মাটিতে থুতু ফেলে দৌড়ে গেলেন অস্তাবলের দিকে। এক হ্যাঁচকায় খুঁটো থেকে ছিঁড়ে ফেললেন প্রিয় ঘোড়া নেইমানের দড়ি। তখন তাতে জিন লাগানো ছিল না। তিনি নেইমানের কেশর ধরে দৌড় দিলেন। তার পিছু পিছু ছুটল দেহরক্ষীরা। উঠে পড়লেন একটি পাহাড়ে, কোমরের বেল্ট খুলে গলায় ঝোলালেন। তারপর আকাশের দিকে তাকিয়ে চিৎকার করতে লাগলেন। যখন তিনি নেমে এলেন তখন তিনি একেবারে শান্ত। সবাইকে বললেন, মহান তেঙ্গরি আমাদের প্রতিশোধ অঙ্গীকার করেছেন, লড়াইয়ের জন্য তোমরা তৈরি হও। প্রাথমিকভাবে বাছাই করা এক লাখ অশ্বারোহী নিয়ে অভিযানে বের হলেন মঙ্গল সম্রাট। পরে দফায় দফায় যোগ দেয় আরও অনেক সৈনিক। চীন থেকে আনা হয় একদল মিলিটারি ইঞ্জিনিয়ার, সঙ্গে ছিল পাথর ছোঁড়া ক্যাটাপোল্ট, আর ছিল বারুদ ও ন্যাপথেলিন, যেসব জিনিসের নাম মুসলিমরা আগে কখনো শোনেইনি। যাবার মুখে মোহাম্মদ শাহকে আবার একটা চিঠি পাঠালেন চেঙ্গিস খান। তাতে শুধু লেখা ছিল ছটা শব্দ, যুদ্ধের স্বাদ ছিল সেটা মিটিয়ে দিচ্ছি। খোয়ারাজমে যখন মঙ্গল বাহিনী প্রবেশ করে তখন তাদের মোট সৈন্য শক্তি ছিল তিন লাখের ওপর। চেঙ্গিস খান তার সেনাদলকে পাঁচ ভাগে ভাগ করলেন। তার চারজন পুত্রকে তিনি আলাদা আলাদা অপারেশনের দায়িত্ব দিলেন। এরপর চেঙ্গিস খান নিষ্ঠুরতার যে ইতিহাস লিখেছিলেন সেই ইতিহাস শুনলে আজও যে কোনো মানুষের বুক কেঁপে ওঠে। মঙ্গলরা এক বছর ধরে সমরকন্দ, ওতরার, বুখারা, নিশাপুর, খিবা, উরগঞ্জ প্রভৃতি শহরগুলোকে একে একে ধ্বংস করে। ভেঙে ফেলা হয় প্রতিটা মসজিদ, জ্বালিয়ে দেওয়া হয় ঘরবাড়ি, অগণিত মহিলার ওপর পাশবিক অত্যাচার চালানো হয়। আর কি পরিমাণ গণহত্যা হয়েছিল সে তো বলার অপেক্ষা রাখে না, তার কোনো হিসাব নেই। অনুমান করা হয় এই অভিযানে মোট দেড় কোটি মানুষ মারা গিয়েছিল। আর সেই সমস্ত মৃত মানুষের মুন্ডু দিয়ে জায়গায় জায়গায় পিরামিড তৈরি করা হয়েছিল।
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল ইরান। সেই সময় ইরানের মোট জনসংখ্যা ছিল পঁচিশ লাখের কাছাকাছি, সেটা কমে আড়াই লাখে নেমে গিয়েছিল। ইরানকে তার আগের জনসংখ্যাতে পৌঁছাতে আগামী পাঁচশো বছর লেগে যায়। মঙ্গলদের একটা অদ্ভুত নিয়ম ছিল, তারা বন্দীদেরকে একটি রথের সামনে এনে দাঁড় করাতো। যাদের হাইট রথের চাকার অ্যাক্সেলের উপরে চলে যেত তাদের মুন্ডু ধর থেকে আলাদা করে দেওয়া হতো। হিসেব মতো তিন ফুটের বেশি উচ্চতার সব কটা পুরুষকে হত্যা করা হয়, বাকি সমস্ত মহিলা ও শিশুদেরকে ধরে বাজার বিক্রি করে দেওয়া হয়েছিল। এই কথা প্রসঙ্গে আপনাদেরকে আর একটা তথ্য দিই। ঠিক এমনই একজন বিক্রি হয়ে যাওয়া শিশু পরবর্তীকালে ইসলামের রক্ষাকারী হিসাবে ইতিহাসে পরিচিতি লাভ করেছিলেন। তিনি হলেন মিশরের সুলতান রুকনুদ্দিন বেবার্স, যিনি অ্যানে জালুতের যুদ্ধে মঙ্গলদেরকে হারিয়ে দিয়েছিলেন। খোয়ারাজমকে সেই সময় ইসলামের প্রাণভূমি বলা হতো। সে সময় ওটাই ছিল বিশ্বের সবচেয়ে বড় ইসলামিক শক্তি। চেঙ্গিস খানের খোয়ারাজম অধিকারের পর মুসলমানদের ভবিষ্যৎ অন্যদিকে মোড় নেয়, কারণ এরপর গোটা মুসলিম দুনিয়ার দরজা মঙ্গলদের কাছে খোলা হয়ে যায়। তারা ইচ্ছা করলে যখন চাইতো, যাকে চাইতো তার উপরেই ঝাঁপিয়ে পড়তে পারত, আর হয়েছিল ঠিক সেটাই। এই ঘটনার চল্লিশ বছর পর চেঙ্গিস খানের নাতি হালাকু খান ইরাকের বাগদাদ শহরকে ধ্বংস করে। হত্যা করা হয় আব্বাসীয় বংশের শেষ খালিফা আল মুস্তাজিমকে। আনুমানিক আট থেকে দশ লাখ মানুষ মঙ্গলদের হাতে নিহত হয়। এই হামলার ফলে মুসলমানদের যে সর্বনাশ হয়েছিল তার ক্ষতিপূরণ আজ অবধি হয়নি। মনে করা হয় চেঙ্গিস খান ও তার নাতি হালাকু খান না থাকলে গোটা এশিয়া মহাদেশ মুসলমান হয়ে যেত। এই নিয়ে আমি আগের একটি ভিডিওতে আলোচনা করেছি, ডেসক্রিপশানে সেটার লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখতে পারেন। যাই হোক, সুলতান আলাউদ্দিন মোহাম্মদ ভয় পেয়ে কাস্পিয়ান সাগরের একটি দ্বীপে গিয়ে আশ্রয় নেন। এর কিছুদিন পরেই ছাতির যন্ত্রণায় মাত্র পঞ্চাশ বছর বয়সে তার মৃত্যু হয়। তবে মোহাম্মদ শাহের বড় ছেলে জালালুদ্দিন মঙ্গলদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, কিন্তু তিনি ব্যর্থ হন। আপনাদেরকে বলে দিই যে চেঙ্গিস খান কেন ভারত আক্রমণ করেননি। এই ভিডিওতে আমি জালালউদ্দিনের প্রতিরোধের বিষয়টি উল্লেখ করেছি। আমার অনুরোধ, সেই ভিডিওটি যারা এখনও দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, ডেসক্রিপশানে সেটারও লিঙ্ক দেওয়া আছে। এদিকে তুরকান খাতুন তার নাতি কুতুবুদ্দিন ও মন্ত্রী মোহাম্মদ সালেকে সঙ্গে নিয়ে কারাকোরামের ইলাল দুর্গে পালিয়ে যায়। যাবার সময় সে তার পরিবারের ছাব্বিশ জন সদস্যকে হত্যা করে যায়। সেটা এই জন্য যাতে তার অনুপস্থিতিতে চেঙ্গিস খানের সহযোগিতা নিয়ে কেউ খালি সিংহাসনে বসে না পড়ে। একবার ভেবে দেখুন কি ভয়ঙ্কর মহিলা ছিল। terken Khatun যে তার দলবল নিয়ে কারাকোরামে লুকিয়ে আছে একথা মঙ্গলরা গুপ্তচর মারফত জানতে পারে। পরে তারা অতর্কিত আক্রমণ চালিয়ে ইলাল দুর্গ ঘেরাও করে ফেলে। একটানা চার মাস ঘেরাবন্দি চলার পর মঙ্গলরা দুর্গ দখল করতে সমর্থ হয়। এরপর যা হবার সেটাই হয়েছিল। দুর্গের সবাইকে কচুকাটা করা হয়। সত্তর বছরের তুরকান খাতুনকে গণধর্ষণ করে মঙ্গল সৈনিকরা। তারপর তাকে বন্দি করে মঙ্গোলিয়ায় নিয়ে যাওয়া হয়। শোনা যায় চেঙ্গিস খান তাকে সবসময় পোষা কুকুরের মতো দড়ি দিয়ে বেঁধে রাখতেন। তিনি যেখানেই যেতেন দড়ি দিয়ে টানতে টানতে নিয়ে যেতেন। খাবার সময় চেঙ্গিস খান তার দিকে মাংসের হাড় ছুঁড়ে দিতেন। অবশেষে প্রায় বারো তেরো বছর বন্দি থাকার পর বারোশো তেত্রিশ সালে কোনো এক অজ্ঞাত কারণে তুরকান খাতুনের মৃত্যু হয়। সত্যি এক সময়কার পৃথিবীর সবচাইতে প্রভাবশালী মহিলার একই পরিণতি। ইতিহাস এমনই নিষ্ঠুর হয়।
তো এই ছিল বিষয়। এই সম্বন্ধে যদি আপনার কোনো মূল্যবান বক্তব্য থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই ধরনের ঐতিহাসিক তথ্য জানতে যদি আপনি আগ্রহী হন তাহলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।